হ্যাঁ, খুললে তাহলে দুই বেটা তলে উঠানো
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের সঙ্গে থাকুন।
আমার এটা তুমি ছেড়ে নাম উল্লেখ করার দরকার নাই তোমাদের।
দেখুন আমাদের মিরপুর তেরো নম্বর বটতলা হাটে কত সুন্দর সুন্দর সবজি কবুতর দেখা যাচ্ছে স্ক্রিনে, আপনারা চাইলে কিনতে পারবেন মিরপুর তেরো নম্বর থেকে।
এই পাখি।
দেখুন কত সুন্দর সুন্দর একটি পাখির দোকান আছে, সেখান থেকে চাইলে আপনারা পাখি ক্রয় করতে পারবেন আর কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা চাইলে সেই কবুতরগুলি সংগ্রহ করতে পারবেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে, আপনারা এই কবুতরগুলা কিনতে পারবেন। এই দেখেন এখানে আছে আরো মুরগি এক জোড়া, কত চমৎকার সুন্দর সুন্দর মুরগি আছে, সাউমি মুরগি আছে আর দেশি মুরগি আছে। দেখুন মুরগিগুলা কত সুন্দর, এখান থেকে চাইলে মুরগিগুলা কিনে নিয়ে আপনারা পালন করতে পারেন। এই দেখেন এক জোড়া লক্কা কবুতর দেখা যাচ্ছে কত সুন্দর, এক জোড়া রেড চেকার কবুতর দেখা যাচ্ছে, অনেক সুন্দর জোড়া উড়ে দিচ্ছে কবুতর গুলা। এটা এক জোড়া সবজি কবুতর দেখা যাচ্ছে, আপনারা এই সব কবুতর গুলা কিনতে পারবেন। মিরপুর তেরো নম্বর বটতলা হাট প্রতি শনিবার সে হাটটি বসে থাকে। কি সুন্দর এক চমৎকার একটি গিরিজেলের জোড়া দেখতে পাচ্ছি এই স্যার, আপনারা চাইলে এই সব কবুতর আপনারা দেখে শুনে কিনতে পারবেন মিরপুর বটতলা হাট থেকে আপনারা কিনতে পারবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটা কেউ দয়া করে টেনে নেবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কবুতর আছে এখানে, কবুতরের সকল ধরনের খাবার পাওয়া যায়।